আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
খবর অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোন রিসিভ করছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত সাত দিনে চারবার নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু নরেন্দ্র মোদী একেবারে পাত্তাই দেয়নি। পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর যে প্রক্রিয়া উনি করে দেখিয়েছিলেন এবং বিরাট বড় বাঘ মেরেছিলেন বলে নিজেকে মনে করছিলেন, তার থোতামুখ এক প্রকার ভোতা করে দিয়েছেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী।
So we appreciate that. That was a great move. Thank you very much. Kirsten, I think we actually have Lisa, maybe say a couple of words.
আজ সাতাশে আগস্ট থেকেই কিন্তু সেই পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর একেবারে নির্দেশিকা জারি ছিল, আর তা কিন্তু চাপানো শুরু হয়ে গেছে। এই ব্যাপার নিয়ে আলোচনা করব, তবে তার আগে রাশিয়া ইউক্রেন নিয়ে দুটো প্রতিবেদন রয়েছে আপনাদের জন্য, সেটা আপনাদের জানিয়ে দিই। দেখুন, প্রথমেই যেটা বলবো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় Yak fifty two B two বলে যে সাধারণ বিমান, রাডারও থাকতো না সেই বিমানে, সেই বিমান সোভিয়েত ইউনিয়নের আমলে তৈরি হয়েছিল। ইউক্রেনের কাছে সেই বিমান বেশ কিছু রয়েছে, সেগুলোকে এবার তারা ব্যবহার করছে ড্রোন ধ্বংসের কাজে। এই নিয়ে একটা খুব সুন্দর প্রতিবেদন রয়েছে আপনাদের জন্য, দেখুন। ইউক্রেনের ড্রোন হামলা ঠেকাতে রাশিয়া যেখানে অত্যাধুনিক সমরাস্ত্র ব্যবহার করছে, তার ঠিক বিপরীত ছবি দেখা গেল ইউক্রেনে। রাশিয়ার ড্রোন হামলা ঠেকাতে তারা কোনো আধুনিক অস্ত্রের প্রয়োগ করছে না, বরং ভরসা রেখেছে ইয়াক ফিফটি টু বিমানেই। ঘটনাচক্রে এই বিমান সোভিয়েত জামানার। The Wall Street journal তার প্রতিবেদনে অন্তত তেমনই দাবি করেছে। আকাশসীমায় প্রতিপক্ষের ড্রোন শিকারে কম খরচের এই বিমানই এখন বাজিমাত করছে। ওই প্রতিবেদন অনুযায়ী সোভিয়েত জামানার এই বিমান রাশিয়ার অরল্যান্ড টেন জালার মতো অত্যাধুনিক ড্রোনকে ধ্বংস করছে। ইউক্রেনের ইলেভেন আর্মি এভিয়েশন ব্রিগেডকে এই কাজে লাগানো হয়েছে। ইয়াক ফিফটি টু বিমানের এক পাইলট জানিয়েছেন, অত্যাধুনিক সমরাস্ত্রের জমানায় পুরনো এই বিমান দিয়ে ড্রোন শিকার এক অন্য অভিজ্ঞতা। পুরনো অস্ত্র দিয়েই প্রতিপক্ষকে ঘায়েল করছেন বলেও দাবি ওই পাইলটের। ওই প্রতিবেদন অনুযায়ী ইয়াক ফিফটি টু বিমান দুই আসনের। এই বিমানটি সোভিয়েত জামানার, কোনো রাডার নেই এই বিমানে। শুধু তাই নয়, শুধু দিনেই ওড়ানো যায় এই বিমান। প্রতিবেদন অনুযায়ী প্রতিপক্ষের ড্রোন আকাশসীমায় ঢুকলেই বিমান থেকে গানার একটার পর একটা ড্রোন লক্ষ্য করে গুলি চালান। মূলত রাশিয়ার অরল্যান্ড এবং জোয়ালা ড্রোনকেই নিশানা করা হচ্ছে এই বিমান থেকে। ইউক্রেনের এই ড্রোন হামলার কৌশল নজরে রেখেছে রাশিয়াও। বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে রাশিয়াও ইয়াক ফিফটি টু বিমানের আধুনিকীকরণ শুরু করেছে। আধুনিক এই বিমানটি Yak fifty two B two. এই বিমানে একটি শটগান লাগানো আছে, সেটি বিমানের ডানার নিচে লাগানো হয়েছে। বিমান থেকে বন্দুক দিয়ে গুলি করে ড্রোন ধ্বংস করা অনেক চ্যালেঞ্জিং, দক্ষ গানার এবং পাইলটের প্রয়োজন, আর সেই কৌশলই ব্যবহার করছে ইউক্রেন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনেক করে চেষ্টা করেছিলেন রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ বন্ধ করার, কিন্তু পারেননি। আর ইনি এমন একটি লোক, ওনার আত্মসম্মানে ঘা লাগলেই, যদিও আত্মসম্মান কতটা আছে তা নিয়ে সন্দেহ সারা পৃথিবীবাসীর, তবুও তিনি যখনই মনে করেন যে তিনি যেটা করবেন সেটাকে সবাই হ্যাঁ হুজুর হ্যাঁ হুজুর করতে হবে, আর সেখানে কেউ না হুজুর বললেই তিনি কিন্তু প্রচণ্ড রেগে যান, সেই দেশের উপর শুল্ক চাপান। আর যদি দেখা যায় রাশিয়া ইউক্রেনের মতো দেশ যাদের যুদ্ধ তিনি থামাতে পারছেন না, আর তার ফলে তার শান্তির নোবেল পাওয়া হচ্ছে না, তখন রাগ তো হবেই। তাই এবার রাশিয়ার এগেনস্টে ইউক্রেনকে মিসাইল, খুব গুরুত্বপূর্ণ মিসাইল দিতে চলেছে এবং সেটা অ্যানাউন্স করে দিয়েছে কবে থেকে দেবে সেই মিসাইল, আর সেই মিসাইলটি আসলে কি তাই নিয়ে একটি প্রতিবেদন আপনাদের জন্য, দেখে নিন। একাধিকবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর চেষ্টা করেছেন তিনি। সম্প্রতি দুদেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখাও করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তাতেও ব্যর্থ হয়েছেন। এবার বিদেশ নীতি পাল্টে ইউক্রেনের হাতে দূরপাল্লার মিসাইল তুলে দেওয়ার সিদ্ধান্ত নিল আমেরিকা। প্রথম সারির এক মার্কিন সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেনের হাত শক্ত করতে বদ্ধপরিকর ট্রাম্প। সেই লক্ষ্যেই তার প্রশাসন তিন হাজার তিনশো পঞ্চাশ unit extended range attack munition মানে ইআরএএম বিক্রির সিদ্ধান্ত নিয়েছে ভলোদিমির জেলেনস্কির দেশকে, মানে ইউক্রেনকে, যা কিনতে ইউক্রেনের খরচ পড়বে পঁচাশি কোটি মার্কিন ডলার বা ভারতীয় মুদ্রায় প্রায় সাত হাজার চারশো একান্ন কোটি টাকা। জানা গিয়েছে, আগামী ছ সপ্তাহের মধ্যে এই ক্ষেপণাস্ত্রগুলি ইউক্রেনকে পাঠানো শুরু করবে আমেরিকা। কি এই extended range attack munition missile? আসলে এটি দুশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার বিশেষ ক্ষেপণাস্ত্র, যা শত্রুর ঘরে প্রবেশ করে বড়সড় আঘাত হানতে সক্ষম। ওয়াকিবহাল মহলের মতে, এই ধরনের মিসাইল পাঠিয়ে আমেরিকা আসলে তার বিদেশ নীতিতে পরিবর্তন আনলো। এতদিন ধরে ট্রাম্প ইউক্রেনকে যে ধরনের অস্ত্র পাঠিয়েছে সেগুলি ছিল মূলত আত্মরক্ষার জন্য, কিন্তু এবার মার্কিন প্রেসিডেন্ট চাইছেন ইউক্রেন রাশিয়ার ঘরে ঢুকে বড়সড় আঘাত হানুক। শুধু তাই নয়, এর মাধ্যমে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপরেও চাপ সৃষ্টি করতে চাইছেন। দেখলেন। এবার চলে আসি ভারত আমেরিকার এই মুহূর্তের পরিস্থিতিতে। আমাদের যে আরএসএস প্রধান মোহন ভাগবত, উনি বলেছেন যে এই ধরনের শুল্ক যুদ্ধের মধ্যে ব্যবসা কখনোই নয়, আর আমেরিকার সঙ্গে আপাতত ব্যবসা প্রায় বন্ধ। যদিও আজকের দুপুরেই একটি খবর দিয়েছি, ওয়ান বিলিয়ন মার্কিন ডলার চুক্তি হয়েছে জেনারেল ইলেকট্রিকের সঙ্গে তেজাস বিমান নিয়ে বা তেজাস বিমানের ইঞ্জিন নিয়ে।
কিন্তু সেপ্টেম্বরে সেই চুক্তিতে সই হবার কথা, তার মানে চুপচাপ নরেন্দ্র মোদীও একটা টোপ কিন্তু দিয়ে দিলেন, বললেন যে তোমরাও শুল্ক যুদ্ধটা বন্ধ করো, আমরাও তোমাদের সঙ্গে ব্যবসা করব। সেপ্টেম্বর অবধি এক প্রকার একটা সময় দিয়ে রাখলো। অন্যদিকে শোনা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প নাকি জানিয়েছেন বা তার বিশ্বস্ত সূত্রের মাধ্যমে খবরে প্রকাশ হয়েছে, ভারতের সঙ্গে আমেরিকার এই সমস্যা সমাধান হয়ে যাবে, আর রাশিয়া থেকে তেল কেনার যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞাকে কোনো রকম ভারত পাত্তা দেয়নি আর দেবেও না। ভারত কিন্তু সেই দু হাজার চোদ্দো সালের পর থেকেই প্ল্যান করে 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 আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে।
वो एक प्रकार से मध्यम वर्ग की ताकत बन जाते हैं।
নরেন্দ্র মোদী ভারতকে এই জায়গায় নিয়ে গেছে। এখন ভারত এমন একটি পজিশনে দাঁড়িয়ে আছে যেখানে পৃথিবীর কোনো দেশ, আমেরিকা তো এক নম্বর দেশ, সব দিক থেকে এক নম্বর, সেই কোনো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর কারুর কথাতেই কিন্তু আর নিজেদের শির দ্বারা ব্যাকা করবে না, আর সেটা করে দেখিয়েছে।
जब गरीब की खरीद शक्ति बढ़ती है तो मध्यम
পৃথিবীর যে কোনো দেশের কিন্তু এতটা সাধারণত সাহস হয় না রাশিয়ার কথা বাদ দিলে। রাশিয়া বরাবরই আমেরিকার চোখে চোখ রেখে কথা বলেছে এবং শেয়ানে শেয়ানে টক্কর দিয়েছে। চায়নাও প্রায় অনেকটা কাছাকাছি, তবুও চায়নার একটা বিরাট বড় ব্যবসার বাজার আমেরিকা। তাই চায়না চেষ্টা করে আমেরিকার সঙ্গে বেশ খানিকটা সমঝোতা বজায় রাখার, ভারতও সেটা করত। কিন্তু এই সমঝোতা, এই মার্কেটের কথা ভেবে দিনের পর দিন যদি ভারত মাথা নিচু করে থাকে, তবে একটা সময় উঠে দাঁড়ানোটাই মুশকিল হয়ে যেত, যেটা প্রায় হয়ে এসেছিল। সেখান থেকে ভারত এমন একটা পজিশনে গেছে, ভারতের এই যে একশো চল্লিশ কোটি মানুষ, এই যে বিরাট বড় একটা মার্কেট, কারণ একটা দেশের প্রচুর জমি থাকতে পারে, প্রচুর জমি থাকতে পারে, কিন্তু সেই জমির কোনো দাম নেই যদি সেখানে মানুষ না থাকে। তাই এই যে আমাদের অন্তত আমেরিকার থেকে, রাশিয়ার থেকে তো আমাদের ভারতবর্ষের জমি অনেক ছোট, কিন্তু তার মধ্যেও রাশিয়া, আমেরিকা বা অনেক দেশের থেকে আমাদের বেশি জনসংখ্যা, আর সেটাই হলো আসল মার্কেট। আমেরিকা সহ বিভিন্ন দেশ আমাদের এই মার্কেটে জিনিসপত্র বিক্রি করে কোটি কোটি মার্কিন ডলার কামিয়ে নিয়ে চলে যায়। সেখানে আমেরিকাও পিছিয়ে নেই, তারাও দিনের পর দিন এটা করে এসছে। ভারতের উপরে এই পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে আমেরিকা ভারতের যে জিনিসপত্র আমেরিকায় বিক্রি হয় সেই বাজারটাকে ধ্বংস করতে পারে, কিন্তু আমেরিকার মানুষজন মারাত্মক ক্ষিপ্ত। তারা ভারতীয় প্রচুর জিনিস ব্যবহার করে, ভারতের অনেক জিনিস আছে তা অন্যান্য দেশের থেকে কোয়ালিটিতে অনেক বেটার। সেটা যদি পঞ্চাশ মার্কিন ডলারে কিনতে পারতো, সেটা গিয়ে এখন কিনতে হচ্ছে পঁচাত্তর থেকে আশি মার্কিন ডলারে। বা আমাদের যদি পাতি বাংলায় বলি কথাটা, তাহলে একটা হাজার টাকার জিনিস কিনতে হচ্ছে পনেরোশো টাকা দিয়ে। আর এখানে আমেরিকার সাধারণ মানুষও সাপ সাপান্ত বাপ বাপান্ত করছে ডোনাল্ড ট্রাম্পের। আর নরেন্দ্র মোদী বা নরেন্দ্র মোদীকে ভেবেছিল যে এই শুল্ক চাপিয়ে মাথা নুইয়ে দিয়ে আস্তে করে টেবিলে এনে রাশিয়ার সঙ্গে সম্পর্কে বা সম্পর্ক থেকে ভারতকে বের করে আনবে এবং রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করবে, আর ভারতের উপরে বিভিন্ন রকম নিষেধাজ্ঞা তুলে নেব এই আহ্বান দিয়ে তাদেরকে ওই পঞ্চম প্রজন্মের কিছু ভুলভাল যুদ্ধ বিমান, সেই এফ থার্টি ফাইভ, যা কিনা আমাদের এখানে কেরালায় নামার পর এক মাসের উপরে আটকে ছিল, তারপর কোনো মতে তাকে ইঞ্জিন বা সমস্ত কিছু চেঞ্জ করে নিয়ে যেতে পেরেছে, সেই সমস্ত গছাবে আর ভারতের থেকে প্রচুর ডলার কামাবে। আরও ব্যাপার আছে, ভারত, ব্রাজিল, ব্রিক্স যে দেশগুলো, তারা একটা আলাদা কয়েন তৈরি করছে। সেই কয়েনটা যদি ঠিকঠাকভাবে মার্কেটে আসে তবে আমেরিকান ডলারের উপর কিন্তু বিরাট বড় সমস্যা তৈরি হবে। তো এই পরিস্থিতিতে ভারত একেবারে মাথা ঝোঁকায়নি, আর এই কারণেই চিন্তা বেড়ে গেছে আমেরিকার। গতকাল পর্যন্ত চারবার ফোন করেছিল, নরেন্দ্র মোদী ধরেননি। এবং আপনাদের জানিয়ে রাখি যে এই সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু এই শুল্ক যুদ্ধের পরিসমাপ্তি ঘটবে, আর আমেরিকা হারে হারে টের পাবে যে ডোনাল্ড ট্রাম্প কি ভুল করেছে। বিভিন্ন মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পকে প্রেসারাইজ করে ভারতের সঙ্গে সম্পর্কে উন্নতি আনতে ওনাকে বাধ্য করা হবে এবং সেপ্টেম্বরের মধ্যেই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। অন্যদিকে বাংলাদেশে শোনা যাচ্ছে যে বৃহস্পতিবার নাকি ঘোষণা করবে ফেব্রুয়ারির কবে ভোট হবে। এই সমস্ত খবরাখবর আছে, রাতে আবার দেখা হবে। ভালো থাকবেন।